আয় হ্যাঁ,
আরে ভাই, আরে ভাই, গরম রে, আরে গরম, আরে গরম, আরে গরম, আরে গরম, আরে গরম, গরম রে গরম, গরম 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 গরম, গরমের জ্বালায় ভাই আর বাঁচলাম না ভাই।
কি শামীম ভাই? ভাই বাইরে তো ফ্যান ভেঙে ফেলাইলেন ভাই।
বাইরে গরম গরম,
ভাই কি হয়েছে ভাই?
যে গরম পড়ছে ভাই,
পচা গরম
পচা গরমের পরে কি আছে এটা কল,
ভাই, পরে তো আর কিছু জানি না কি আছে
পচা গরমের চাইতেও পচা গরম পড়ছে ভাই।
ভাই। এই ফ্যান গরমের সময় আপনি ভাইঙ্গা ফালাই দিলেন ভাই, কি সমস্যা ভাই?
ভাই এই ফ্যান দিয়ে কি করুম এই পচা গরমে? এই ফ্যান তো ভাই বাতাসই লাগে না শরীরে ভাই, কুটি কুটি ঘামাচি হয়ে গেছে ভাই শরীরে, এই ফ্যানের বাতাস লাগে না শরীরে।
গরম বাতাস, আবার কারেন্ট থাকলে তো চলে না, আবার যখন চলে গরম বাতাস, আবার গেট গেট আওয়াজ করে
কারেন্ট থাকলে তো চলেই না, চলে এটার বাতাস শরীরেই লাগে না ভাই। আবার শব্দে তো রাইতে ঘুম নাই।
ভাই। এই গরমে ফ্যান তো ভাইঙ্গা ফেললেন ঠিক আছে, ফালাই দিলেন, কিন্তু সমাধান কোনো আনছেন?
হ্যাঁ ভাই।
কোনো
ভাই এবার যে জিনিস আনছি ভাই, এসি ফ্যান আনছি, গরিবের এসি, গরিবের এসি আনছি ভাই।
কি আনছেন? গরিবের এসি ভাই, সবাই কিনতে পারবে?
আরে ভাই আপনি তো যাবেন মনে করেন হিরোশিমায় আছেন আপনি, হ্যাঁ একদম জাপানে থাকবেন আপনি, ওইখানে তো হিরোশিমা এসি ছাড়া মানুষ চলে না, চলে।
হিরোশিমায় মানে জাপানে? কি কন ভাই, কি আনছেন? চলে না, চলে না তো।
তারপর আপনি যাবেন হলো অ্যান্টার্কটিকা, বরফের রাজ্যে।
আচ্ছা, বরফের রাজ্যে আজকে নিয়ে যাবেন ভাই?
আজকে নিয়ে যাবো আপনারে বরফের রাজ্যে।
এখন এই যে পাসপোর্ট এই কই কি করবো, টিকিট কাটবো কই?
ভাই কিচ্ছু লাগবো না ভাই, আমি তো ভাই বানায় রাখছি বরফের রাজ্য, দেখবেন আয়েন আমার লগে।
আচ্ছা, বানায় রাখছেন, দেখবো তো ভাই। এই বাংলাদেশে অ্যান্টার্কটিকা,
এই যে দেখেন অ্যান্টার্কটিকা বানায় রাখছি বাংলাদেশে, এই যে দেখেন বরফের রাজ্য, এই দেখেন, এই যে ভাই দেখছেন বরফের রাজ্যে আয় পড়ছি ভাই, এই দেখেন বরফের রাজ্যে আয় পড়ছি, দেখছেন?
বরফের রাজ্য। ও রে ভাই, এটা আপনারা তো দেখাই দিতেছে না ভাই, মাথা নষ্ট তো ভাই। এটা কি আনছেন ভাই?
এইটা তো আনছি গরিবের এসি।
ভাই এটা কি কারেন্ট ছাড়া চলবে?
এই যে কারেন্ট ছাড়াই তো চলতেছে, কারেন্ট ছাড়া চলবে ভাই, কোনো শব্দ হবে না ভাই, একদম 100% ঠান্ডা বাতাস।
কারেন্ট ছাড়া চলতেছে, গেট গেট আওয়াজ করবে না তো? গরম বাতাস দিবে না তো? কারণ কি, এটাতে কি আছে ভাই?
এইটার মধ্যে পানি ঢুকাইবেন আর এই যে বরফ বেরোইব, এই যে বরফ বেরোইতেছে, শুধু পানি দিবেন, পানি দিলেই বরফ,
আচ্ছা, বরফ বেরোবে, শুধু পানি, পানি দিলেই বরফ, মানে আর কোনো বরফের কাজ লাগবে না,
কিচ্ছু লাগবে না, কারেন্ট লাগবে না, কারেন্ট ছাড়া আপনি চালাইতে পারবেন, কারেন্ট ছাড়া।
কারেন্ট ছাড়া। কয় ঘন্টা?
একটানা 28 ঘন্টা ভাই, একদম লিখিত দলিল আছে, দেখায় দেবো, একদম অরিজিনাল নোভা, 2024 সালের লেটেস্ট মাল, একদম নতুন মাল নিয়ে এসেছি ভাই।
এক টানা 28 ঘন্টা। কি ফ্যান বেটা, অরিজিনাল নোভা তো? আচ্ছা ভাই, শুধু তো ধোঁয়া দিয়েই তো চলতেছে নাকি?
না অবশ্যই, এই যে দেন ফ্যান চালাইতেছি, এই যে রিমোট, এই দেন, এই দেন, এই দেন, দেখছেন
ফ্যান চলবো? ফ্যান যেই চালান তো। আবার রিমোট আছে নাকি? ও রে, এটা একবারে ধোঁয়ায় ধোঁয়ান্বিত হয়ে গেছে ভাই। আচ্ছা, ফ্যান চলতেছে, এই ফ্যানই চলবে 28 ঘন্টা।
28 ঘন্টা চলবে ভাই এই ফ্যান, ধোঁয়ার সাহায্যে ভাই।
এই ফ্যান, এই যে ধোঁয়ার সাহায্যে ভাই, এই ধোঁয়াটা হইলে কি হয় আমারে বলেন তো?
ভাই এই ধোঁয়াটা হলে কি জানেন, আপনি একটা ফ্যান নর্মাল যদি চালান, আপনার গরমটা যে গরম পড়ছে এই গরমটা আপনার রোধ করতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা
আপনি যদি এর মধ্যে পানি দিয়ে দেন তাহলে আপনার শরীর যে মরিচের মতো জ্বলে, এই জ্বলনিটা আপনার থাকবো না ভাই, থাকবে না।
আচ্ছা, জ্বলে ভাই, মানে শরীর জ্বলা থাকবে না ভাই। এটা তো এসি ফ্যান, কি এসির মতো কাজ করবো?
এসির মতো তো ভাই, পানি দিবেন বরফ বেরোবো, তার মানে তো এসি।
এসির মতো এসি।
এসি।
আচ্ছা, এসি তো আবার কারেন্ট ছাড়া চলে না,
এইটা তো কারেন্ট ছাড়া চলবে ভাই, এই যে কারেন্ট ছাড়া চলতেছে আপনি দেখেন নাই তো।
কোনো কানেকশন নাই তো, কোনো ধরনের কোনো কানেকশন নাই।
আরেকটা সুবিধা আছে ভাই, আরেকটা সুবিধা কি জানেন?
আরেকটা কি সুবিধা?
আপনার রুম ঠান্ডা করছেন, এখন আপনার ছেলে মেয়ে আছে, আত্মীয় স্বজন আছে, ভাই আছে, বোন আছে, তারা গরমে কষ্ট করবো, আপনি আরেক ঘরে নিয়ে যান, এই যে চাকা দিয়ে নিয়ে যাবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেক ঘরে নিয়ে যান। আবার এই যে এত লাইট জ্বলতেছে কেন ভাই?
প্রত্যেকটার সাথে লাইট পাবে।
লাইট আছে।
হ্যাঁ, এখন তো আর রুমে আপনার ডিম লাইটের প্রয়োজন নাই, এই একটা ফ্যান থাকলে, এই একটা ফ্যান থাকতে হবে।
আচ্ছা ভাই, আজ প্রয়োজন নাই, এই একটা ফ্যান থাকলে। ভাই কমেন্টকারীর জন্য কিছু আছে?
আছে তো ভাই, কমেন্টকারীর জন্য ভাই রাখছি তো, এই যে গোলাপি এখন ট্রেনে, এই যে গোলাপি এখন ট্রেনে আছে।
কি আছে? গোলাপি ট্রেনে। ভাই গোলাপি যে ট্রেনে, এটা তো অনেক আগের, আর এটা কি এখনকার?
হ্যাঁ ভাই, ভাই এক ওইটা ছিল তো ব্রিটিশ আমলের ভাই, এখন হলো আধুনিক যুগ, এর জন্য আনছি গোলাপি এখন ট্রেনে।
আচ্ছা আচ্ছা, এইটা কি
এটা ভাই সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট।
সর্বোচ্চ শেয়ারকারী?
হ্যাঁ, আর কমেন্ট করে এটা দাম বলতে হবে, এই যেটা দাম বলবেন একটা করে গিফট পাবেন, একটা করে গিফট পাবেন।
আচ্ছা, কমেন্ট করে দাম বলতে হবে। আচ্ছা, একটা করে গিফট পাবেন। আচ্ছা, কমেন্ট করেন, যার সাথে কমেন্টে মিলবে তার জন্য কিন্তু আছে একটা দাম।
কমেন্টে আপনি কি বলবেন এটার দাম বলতে হবে।
আচ্ছা, অনেকেই কিন্তু কমেন্ট করবে, সেক্ষেত্রে ওইখান থেকে একজনকে বাছাই করে দেওয়া হবে।
হ্যাঁ, এই ছাড়া আপনি এরকম আমরা তিনজনকে লটারি করে দিব, 50 জনও করতে পারে, 100 জনও দাম বলতে পারে, সবারই তো দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা, বলতে পারে, সম্ভব না।
তার মানে তিনজনকে আমরা কমেন্টকারীকে দিব আর একজন দিব শেয়ারকারীকে।
আচ্ছা, তিনজন কমেন্টকারী। আচ্ছা ভাই, এটা যে অরিজিনাল নোভার ফ্যান, ব্যাটারি কি নোভার দেওয়া আছে?
হ্যাঁ ভাই, 100% নোভা লিখা আছে, আপনি লিখা দেখা নিবেন, কোনো সমস্যা নাই।
কয়টা স্পিড আছে এটাতে?
এটা আপনি 9 স্পিড, 1-এর থেকে 9টা।
9টা স্পিড।
আপনি এই যে দেখেন, আমি দেখাই ভাই, এই যে দেখেন, এই যে 9টা স্পিড।
আচ্ছা, 1 থেকে 9। এখানে যে রিমোট কন্ট্রোল আছে, 9 স্পিড।
আবার এই যে দেখেন কমাইতেছি।
ভাই এটা তো ডাউন হয়ে রয়েছে, এটা উঁচা করতে পারুম?
অবশ্যই
এই যে আবার উঁচা হয়ে গেছে।
হ্যাঁ, আপনি উঁচা করবেন, মুভিং করেন।
আচ্ছা, মুভিং করেন।
এই যে আপনার বাসায় 15 জন বইছে, আপনি একসাথে 15 জনের বাতাস খাওয়ান, সমস্যা নাই তো।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে ধোঁয়া বেরোচ্ছে কিন্তু পাইপ থেকে।
আবার এটা আপনি নিচে করে দেন, এই যে আপনি পাইপ দিয়েও ধোঁয়া বাই করতে পারবেন, এদিক দিয়েও করতে পারবেন, সব দিক দিয়ে আপনার সম্ভব, সব দিকে সম্ভব।
আচ্ছা, এদিক দিয়েও করতে পারবেন, সব দিক দিয়ে সম্ভব। আচ্ছা, 1 থেকে 9 পর্যন্ত কিন্তু স্পিড
হ্যাঁ, 1 থেকে 9 পর্যন্ত প্লাস মুভিং।
মুভিং।
আপনি 15 জন বসছে না, একসাথে 15 জন বাতাস খাবেন।
আচ্ছা, 15 জন।
আবার বাতাসের পরিমাণটা দেখায় দেই, এই যে এখন কিন্তু 1 2 3 4 5 6 7 8 9,
আচ্ছা, 1 2 3 4 5 6 7 8 9, 9, 9 স্পিড পর্যন্ত কিন্তু কাজ করবে এটা।
9টা স্পিড। আর বাতাসটা দেখেন ভাই, অনেকে তো মনে করবেন যে ভাই বাতাস তো ভিডিওতে দেখা যাবে না।
আচ্ছা, রাইট, এটা কি
এই যে দেখেন, আমরা কাপড় দিয়ে দেখাবো।
ঘোমটা পরাবেন নাকি ভাই?
এই যে লাল দোপাট্টা, এই যে দেখেন, দেখছেন হলুদ দোপাট্টা দেখেন, এই যে
ও হলুদ দোপাট্টা ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন বাতাসের ফ্লোটা দেখেন, এইটা কিন্তু হচ্ছে কত ইঞ্চি সাইজ?
দেখছেন,
16 ইঞ্চি।
এটা হচ্ছে 16 ইঞ্চি।
আচ্ছা, এইটা যে আপনি বলছেন গরম বাতাস দিবে না, শব্দ করবে না, এইটা কি পাখা দেওয়া আছে ভাই?
না, শব্দ করবে না। এটা হলো ফাইবারের পাখা।
ফাইবারের।
আপনি ফাইবারের পাখা হইলে দেখা গেছে আপনি কোনো শব্দ পাবেন না।
আচ্ছা, কোনো শব্দ হবে না।
এবং কি আপনি একদম শব্দবিহীন প্লাস ঠান্ডা বাতাস দিবে।
শব্দবিহীন ঠান্ডা বাতাস।
আপনি যদি পানি নাও দেন তা আপনি ঠান্ডা বাতাস পাবেন, কিন্তু পানি দিলে আপনি এমন একটা ঠান্ডা বাতাস পাবেন।
আচ্ছা, কিন্তু আচ্ছা আচ্ছা,
আমাদের শরীর কিন্তু গরমে মরিচের মতো জ্বলে।
জলে, রাইট,
আজ এখন বর্তমানে যে গরমটা পড়ছে, প্রচন্ড গরম, ওই ক্ষেত্রে আপনার শরীরটা অন্তত মরিচের মতো জ্বলবে না।
প্রচন্ড গরম, পচা গরম। আচ্ছা আচ্ছা, ওকে দর্শক আপনারা কমেন্ট করেন কত হবে আজকে এই নোভা NV3061 দাম।
জি হ্যাঁ, জি
আমি বলেছিলাম যে ব্যাটারিতেও কিন্তু নোভা লেখা আছে, সেটাও আমরা এটা অবশ্যই দেখাই দিব।
জি ভাই, অবশ্যই দেখাই দিব ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এখানে দেখেন, এই যে 2024 সাল লেখা আছে, আপনি খেয়াল করে দেখেন।
2024। আবার এখানে লাল কালো কি ভাই?
জি, এইটা হলো ভাই সোলারে চার্জ দিতে চান আপনি, অনেকে আছে আমরা সোলার ব্যবহার করি, আপনি যদি সোলারে চার্জ দিতে চান দিতে পারবেন।
সোলার, রাইট। আচ্ছা আচ্ছা, সোলার প্যানেলে চার্জ দেওয়া যাবে।
এই যে প্যাকেটে গায়ে লেখা আছে, এই যে সোলার প্যানেলে চার্জ দিবেন, আর কত ঘন্টা চলবে সেটাও আমি এখন দেখাই দিব।
আচ্ছা, দেখাই দিব।
তার আগে আমি ব্যাটারিটা একটু খুলে দেখাই। হ্যাঁ, এই যে,
আচ্ছা, ব্যাটারিটা কিন্তু আমরা লাইভেই খুলতেছি। এটাতে কি নোভার ব্যাটারি আছে না অন্য কোনো ডুপ্লিকেট ব্যাটারি দেওয়া আছে? দেখেন, অরিজিনাল নোভার ব্যাটারি যদি হয় তাহলে ইনশাল্লাহ অবশ্যই আপনারা ব্যাকআপ অবশ্যই ভালো পাবেন এবং গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু কিন্তু আছে ভাই।
জি
সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে এখন আমরা ব্যাটারিটা খুলে কিন্তু দেখাবো। আর এখানে কিন্তু অনেক অনেক ধরনের কিন্তু ফ্যান, সব ধরনের ফ্যান কিন্তু অ্যাভেলেবেল আছে, অনেক ফ্যান আছে এখানে, আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, লাইভে কিন্তু আপনাদের জন্য খুলে কিন্তু দেখাচ্ছি
সরাসরি আমরা ব্যাটারি খুলে দেখাবো ভাই।
সরাসরি।
অনেকে মনে করবেন যে ভাই ব্যাটারি মনে আগের থেকে খুলে রাখছে। এই যে দেখেন নোভা, নোভা 2000, এই যে দেখেন 12 ভোল্টের ব্যাটারি, 4.5 এম্পিয়ার।
নোভা 12 ভোল্ট।
আপনার নোভা কোম্পানি ব্যাটারি গায়ে লেখা আছে কিনা প্রয়োজন আপনি খুলে দেখে নেবেন, চেক করে নেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, খুলে চেক করে নেবেন। এবং এইটা কিন্তু যেন তেন কোনো ব্র্যান্ড না, ব্র্যান্ড হচ্ছে নোভা, ঘরের শোভা, যেটা হচ্ছে 36 বছরের ট্রাস্টেবল একটা ব্র্যান্ড।
জি, নোভা হচ্ছে ভাই ঘরের শোভা।
কিন্তু সোলার প্যানেল দিয়েও চার্জ দিতে পারবেন।
জি জি,
এবং এটা কি ভাই, আমি যখন কারেন্টে চালাবো তখন কি অটোমেটিক চার্জ হতে থাকবে?
এটা আপনি এসিডিসি ডাইরেক্ট চার্জেও চলবে, কারেন্টও চলবে, সেটা আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন, এই যে দেখেন,
আচ্ছা, এই যে এরকম একটা কট কিন্তু দেওয়া থাকবে নাকি?
এই যে দেখেন, এখন আমি এই যে অন করে দিলাম। হ্যাঁ, এখন দুইটা লাইট জ্বলতেছে দেখেন দুই পাশে।
আচ্ছা, দুইটা লাইট, রাইট।
হ্যাঁ, দুইটা লাইট জ্বলতেছে। যখন আপনি শুধু লাইনে চালাবেন না, চার্জে চালাবেন, তখন শুধু এই একটা লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা, শুধু চার্জে যখন চালাবো।
হ্যাঁ, একটা লাইট জ্বলবে।
আচ্ছা, এরপর যখন চার্জে আমরা চালাবো বা কারেন্টে যখন চালাবো,
জি, তখন এই যে দুইটা লাইট জ্বলবে। এখন হলো আপনার ডাইরেক্ট লাইনে চলতেছে।
যদি চার্জ নেওয়া দরকার হয় সেক্ষেত্রে কিন্তু চার্জের লাইটটা জ্বলবে, আর ফুল চার্জ হয়ে গেলে কিন্তু লাইটটা অফ হয়ে যাবে,
হ্যাঁ জি, অফ হয়ে আপনি গ্রিন কালার লাইটটা জ্বলবে।
গ্রিন কালার লাইটটা জ্বলবে।
জি,
আচ্ছা, ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে ভাই?
5 বছরের ওয়ারেন্টি পাবেন, 1 বছর মোটরের গ্যারান্টি পাবেন, 1 বছর মোটরের গ্যারান্টি।
5 বছর ওয়ারেন্টি, 1 বছর মোটরের গ্যারান্টি।
যদি আপনার 1 বছরের মধ্যে মোটরটা পুড়ে যায় বা আপনি ইচ্ছা করে পুড়াইতে পারেন, তাহলে আপনাকে চেঞ্জ করে দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে কি দেখেন চাকা সিস্টেম দেওয়া আছে, যেই কোনো রুমে কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন।
জি
আচ্ছা আচ্ছা, ওকে। এবং টাঙ্কি যেটা আছে, পানির যে টাঙ্কিটা, সেটা আমরা একটু দেখাই দিই।
জি, এই যে এখানে আপনি পানিটা দিতে পারবেন,
আচ্ছা ওকে, কমেন্ট করেন দর্শক, কমেন্ট করেন আপনারা।
এই যে এখানে পানি দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে পানি আপনি কিভাবে দিবেন সেটা আমি দেখায় দিচ্ছি।
সেটা একটু দেখাই দিই।
এখানে আপনার প্রায় 2 লিটার পানি ধরবে, আর 2 লিটার পানি আপনাকে 8 ঘন্টা ফ্লোর করবে, তার মানে প্রতি লিটারে 4 ঘন্টা ফ্লোর করে।
2 লিটার পানি, 4 ঘন্টা।
জি
আচ্ছা আচ্ছা, ওকে, 8 লিটার কিন্তু এই পানির মাধ্যমে আপনারা মিস্ট পাবেন এবং বাতাসটা পাবেন কিন্তু একেবারে ঠান্ডা শীতল।
হ্যাঁ, আরেকটা বিষয় আমি বলে দেই ভাই, আপনারা যত ঠান্ডা পানি দিবেন তত আপনি বাতাস ঠান্ডা পাবেন।
আচ্ছা, যত ঠান্ডা দিবেন ভাই, চাইলে ছোট ছোট বরফ দেওয়া যাবে।
আপনি যদি চাইলে আপনি ছোট বরফও দিয়ে দিবেন, তারপর আপনি বাতাস ঠান্ডা পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা পাবেন ইনশাআল্লাহ।
জি,
ওকে, তো কমেন্ট করতে থাকেন আর শেয়ার করতে থাকেন। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু গিফট আছে, কমেন্টকারীর জন্য কিন্তু গিফট আছে।
এই যে ভাই একদম এমন একটা ফ্যান দিতেছি ভাই, আপনার বাচ্চারা এই ফ্যানটা পাইলে ঈদের দিনের চেয়ে বেশি খুশি হবে।
আচ্ছা, বাচ্চারা স্কুলে যায়, কলেজে যায়, কারেন্ট থাকে না।
স্কুলে যায়, কারেন্ট থাকে না, কারেন্ট চলে গেছে, আপনি এই ফ্যানটা ব্যবহার করতে পারবেন। আর আপনার বাচ্চা এই ফ্যানটা পাইলে ঈদের চেয়ে বেশি খুশি হবে ভাই।
আচ্ছা, বেশি খুশি হবে, রাইট, ওকে।
জি, এই ফ্যান পাইলে আপনার দেখা গেছে আপনার ঘরের মানুষ খুশি হবে, কিন্তু আপনার বাচ্চা খুশি হবে এটা পাইলে।
আচ্ছা, এইটা পাইলে
এর জন্য আপনারা কি করবেন, বেশি বেশি শেয়ার করেন, কমেন্টে দাম বলেন, দাম বলতে পারলে আমরা 3 জন ব্যক্তিকে আমরা এই ফ্যান দিব, 3 জনকে আমরা দিব।
বেশি বেশি শেয়ার। আচ্ছা, তিনজন ব্যক্তিকে। ওকে, ঠিকানাটা দেখাই দিচ্ছি, যারা সরাসরি এসে দেখে নেবেন চলে আসবেন হচ্ছে মেসার্স Star point, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় 174 175 নাম্বার দোকান। এবং প্রত্যেকটা ভিডিওতে আমরা কিন্তু দোকানদারের এরকম একটা বোর্ড কিন্তু দেখাই দিই, যে এরকম যদি বোর্ড আপনারা দেখতে পান তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা অথেন্টিক অরিজিনাল ভিডিও। আচ্ছা,
জি, এরপর আমি আপনাকে বলে দেই ভাই, অনেকে আছে আমাদের ভিডিওগুলো চুরি করে, চুরি করে ওরা কিন্তু ওদের বিভিন্ন নাম্বার দেয়।
রাইট,
যেমন আমি আপনাকে দেখাই, এই যে আমাদের 4টা নাম্বার, হ্যাঁ, এখান থেকে কি করবে, 4টা নাম্বার ওরা বাদ দিয়ে দিবে, এখানে ওরা একটা নাম্বার বা 2টা নাম্বার ওদের নাম্বার বসায় দিবে।
কপি করে। আচ্ছা, 4টা নাম্বার। আচ্ছা, রাইট রাইট।
ওই ক্ষেত্রে আপনারা প্রতারণা থেকে বাঁচতে চাইলে প্রয়োজন আপনার দোকানে সরাসরি ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, এরপর টাকা দিবেন।
আচ্ছা, ভিডিও কল দিবেন, এরপরে টাকা দিবেন।
যদি আপনার ভিডিও কল ওরা রিসিভ না করে বা ভিডিও কল দিতে নিষেধ করে, তাহলে আপনি অবশ্যই টাকা দিবেন না,
আচ্ছা আচ্ছা, ওকে, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, বাজারে সবচাইতে কম দামে থাকবে আজকে নোভা এই ফ্যানগুলো।
অবশ্যই। জি
ওকে, আমরা এখন প্রাইস জানবো, এখন আর কমেন্ট করলে হবে না, আমি কিন্তু কমেন্ট বক্সে অফ লিখে দিচ্ছি। যারা কমেন্ট করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, যারা শেয়ার করতেছেন তাদেরকেও সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের লাইভটা একটু কমেন্ট করে জানাবেন, কারণ নোভা 3061 বাজারে কিন্তু 14, 15, 16 হাজার করে সেল হচ্ছে।
ভাই, এখন বর্তমানে যে গরম পড়ছে ভাই, আপনারা যারা নেওয়ার অতি তাড়াতাড়ি ফ্যানগুলো নিয়ে নেবেন।
আচ্ছা,
কারণ হচ্ছে কি, আমরা যে কয়দিনেরই অফার দেই না কেন, অনেক সময় দেখা গেছে আমি দিচ্ছি 5 দিন, আমার মাল সেল হয়ে গেছে মাত্র 2 দিনের সেল, তখন আমি কিন্তু আর দিতে পারবো না।
দ্রুত নিয়ে নেবেন। আচ্ছা, 5 দিন। আচ্ছা, তাহলে আজকের অফার কয়দিন? আজকের অফার কয়দিন?
আজকে আমরা অফার দিব 5 দিনেরই, কিন্তু আপনারা তাড়াতাড়ি মালটা কিনে নেবেন।
5 দিনের। আচ্ছা আচ্ছা,
কারণটা হচ্ছে কি ভাই জানেন, আপনি যদি এখন না কিনেন, আমার স্টক শেষ হয়ে গেলে তখন কিন্তু অটোমেটিক দাম বেড়ে যাবে, দাম বেড়ে যাবে, কারণ আমি আবার নতুন মাল ঢুকলে আমাকে বেশি দিয়ে কিনতে হবে, ঠিক আছে?
আচ্ছা, অটোমেটিক দাম বেড়ে যাবে, রাইট রাইট রাইট, ওকে। তো সেক্ষেত্রে এখন আমরা প্রাইসটা জানবো ভাই।
তার আগে আমি আরেকটা ফ্যান দেখাবো ভাই।
আচ্ছা, আরেকটা ফ্যান,
এই যে ভাই টিয়া ফ্যান, টিয়া ফ্যান, এই যে ভাই দেখেন, এইবার আইছে বাজারে সবচেয়ে সেরা fan, double battery, দুইটা ব্যাটারি ভাই, দুইটা ব্যাটারি।
টিয়া ফ্যান, এটা তো সুন্দর double battery, এটা দুইটা ব্যাটারি। আচ্ছা, খুলে দেখাই।
ব্যাটারিটা আমি খুলে দেখাবো, খুললেও দেখাই আপনাকে ব্যাটারিটা ভাই,
আচ্ছা, এটা কিন্তু সবচাইতে লেটেস্ট একটা ফ্যান,
একদম লেটেস্ট ভাই, আবার ডিজিটাল ডিসপ্লে, 1 থেকে 24 পর্যন্ত স্পিড,
ডিজিটাল ডিসপ্লে, 1 থেকে 24 পর্যন্ত, ডাবল ব্যাটারি।
24 পর্যন্ত স্পিড। আপনি একটু কমেন্ট গুলো পড়তে থাকেন।
আচ্ছা, ওকে, অনেকে কিন্তু কমেন্ট করেছে 11,500 টাকা। ওকে, আক্তার নাসরিত আছে আমাদের সাথে, দাম কত জানতে চাচ্ছেন। জুয়েল ভাই আছে, দাম কত জানতে চাচ্ছেন। রয় আছে আমাদের সাথে, ফ্যানের দাম জানতে যাচ্ছেন 13,200, 11,900, 5,000, 11,800, 12,900। এখানে কিন্তু ফ্যানের যে দুইটা ব্যাটারি আছে সেটা কিন্তু আমরা খুলে দেখাবো এখন। এবং এইটা কিন্তু হচ্ছে 18 ইঞ্চি সাইজ, এটা কিন্তু রিচার্জেবল,
হ্যাঁ, এটাও ভাই ভাইরাল ফ্যান, এটাও ভাইরাল ফ্যান, 18 ইঞ্চি ডাবল ব্যাটারি এবং সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে, আর 1 থেকে 24 পর্যন্ত স্পিড।
ভাইরাল ফ্যান, সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে।
আগে যে আমরা দেখাইছি যে ফ্যানগুলা, ওগুলো ছিল হলো আপনার 9 স্পিড, এখন হলো 24 স্পিড প্লাস ডিজিটাল, 24 পর্যন্ত স্পিড।
আচ্ছা, 24 পর্যন্ত স্পিড থাকবে।
এই যে দেখেন ব্যাটারি, এই যে দেখছেন দুইটা ব্যাটারি।
আচ্ছা, এইখানে একটা ব্যাটারি, এইখানে একটা ব্যাটারি, 6 ভোল্ট 4.5, 6 ভোল্ট 4.5, তার মানে 9 ভোল্ট, 12 ভোল্ট,
তাহলে কি হলো ভাই, এটা হচ্ছে হলো 12 ভোল্ট আর হচ্ছে হলো 90 এম্পিয়ার, মানে 9 এম্পিয়ার।
9 এম্পিয়ার,
4.4.5 4.5 কত হইলো?
9 এম্পিয়ার।
9 এম্পিয়ার। 9 এম্পিয়ারে কোনো ব্যাটারি পাইছেন আপনি বাংলাদেশে?
ভাই পাই নাই তো।
এখন দুইটা যদি যোগ করেন তাহলে কত হইলো?
আচ্ছা, দুইটা কিন্তু যোগ করলে 12 ভোল্ট 9 এম্পিয়ার হলো।
12 ভোল্ট 9 এম্পিয়ার।
এইখানে এত ফুটা ফাটা দেখা যাইতেছে ভাই, এই যে ফুটা,
কোনটা ভাই? এ রে ভাই, এটা আপনি মোবাইল চার্জ দেন, মোবাইল চার্জ দিতে পারবেন।
মোবাইলে চার্জ দেওয়া যাইব, আবার যে 12 ইন।
হ্যাঁ, আপনি এটাতে ব্যাটারি চার্জ দেন, আপনি সোলারে চার্জ দেন।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আপনার মেন সুইচ, এটা আপনি অন অফ করে দিবেন।
আচ্ছা,
এটা হলো টোটাল মেন সুইচটা।
টোটাল মেইন সুইচ,
যেমন আমাদের বাসায় কিন্তু একটা মেন সুইচ থাকে, এটারও আছে।
রাইট, এইটারও আছে
এখন আপনাকে আমি মোবাইল চার্জ দিয়ে দেখাবো।
মোবাইল চার্জ।
জি, এই যে দেখেন মোবাইল কিভাবে চার্জ হইতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন ফ্যান কিন্তু চলতেছে, আর সাথে সাথে কিন্তু আপনারা মোবাইলেও চার্জ দিতে পারবেন।
হ্যাঁ, অনেক সময় আপনার কারেন্ট চলে গেছে, আপনার মোবাইলের চার্জ শেষ, রাত্রেবেলা এখন ঘুমাবেন কি, মোবাইল না টিপলে তো ঘুম হবে না, কারণ এটা একটা নেশা হয়ে গেছে ভাই।
রাইট, ঘুম হবে না, রাইট।
এই যে দেখেন আপনি মোবাইল চার্জ দেন, এই নেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে মোবাইলেও কিন্তু আপনারা চার্জ দিতে পারবেন। আচ্ছা, চমৎকার একটা ফ্যান কিন্তু। এটা কি কালার আছে দুইটা,
জি, এটা হলো দুইটা কালার, একটা হলো সাদা, একটা হলো সবুজ।
সাদা এবং সবুজ।
হ্যাঁ, আর এটা বাতাস দেখবেন না ভাই?
বাতাস তো অবশ্যই দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, 24 স্পিড, এটা বাতাস দেখবেন না?
লিটন মেম্বার আছে আমাদের সাথে, উনি বলতেছে দাম কত ভাইরাল।
এই যে দেখেন ভাই, সব দেখাই দেবো, কালারটাকে দেখাই।
আচ্ছা, কালারটাকে দেখেন, সবুজ কালার,
এই হলো একটা সবুজ কালার, এই একটা হচ্ছে সাদা কালার।
সাদা কালার।
এই যে দেখেন,
আচ্ছা, দুইটা কালার কিন্তু আছে।
হ্যাঁ, এই যে দুইটা কালার আপনি দেখেন, আমি একটু অন করে দেই, আগে সুইচটা দিয়ে হ্যাঁ, এই যে সুইচটা দিলাম।
আচ্ছা, অন করে দেই। ওকে, আবার এলইডি লাইটও কিন্তু আছে।
আরে ভাই, এই যে দেখেন আপনি, এই যে দেখেন কত, 12 না?
12,
এই যে দেখেন 24-এ যাবে।
24-এ যাবে।
দেখেন 21, 22, 23, 24।
এই যে বাতাস দেখেন, আরে ভাই হলুদ দোপাট্টা, এই যে দেখেন বাতাস।
বাতাসটা দেখাই। আচ্ছা আচ্ছা, আজকে কি হলুদের দাওয়াত আছে নাকি ভাই আপনার?
এই যে ভাই আজকে আমার হলুদের দাওয়াত আছে ভাই, এই যে দেখছেন, দেখেন এই যে বাতাস দেখেন,
আচ্ছা, এটার বাতাসটা দেখেন, রাইট, এটা কিন্তু অনেক দূর পর্যন্ত চলে আসবে।
অনেক দূর পর্যন্ত যাবে, কারণ এটা হলো 18 ইঞ্চি।
আচ্ছা ওকে শামীম ভাই, এখন প্রাইসটা বলেন ভাই, এই ফ্যানগুলোর প্রাইস কত?
জি ভাই, হ্যাঁ প্রথমে আগে আমি এগুলোর প্রাইসগুলো বলবো, কারণ যেহেতু এটা আমাদের একটা চলতেছে ভাইরাল ফ্যান, এটা দুইটা কালার পাবেন, সাইজ হলো দুইটা, একটা হচ্ছে 18 ইঞ্চি, একটা হলো 16 ইঞ্চি।
আচ্ছা, ভাইরাল ফ্যান। আচ্ছা আচ্ছা, দুইটা। আচ্ছা, 16 ইঞ্চি
আপনি দুইটা সাইজই আছে, নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা, প্রাইস কত থাকবে ভাই?
হ্যাঁ এখন কোনটার দামটা বলে দেই, তাহলে এটা দাম আগে বলি।
আগে বলি।
এটার মূল্য দিচ্ছে আমরা 9500 টাকা, দুইটা কালার, এটা হলো 18 ইঞ্চি, Delivery free.
9500, দুইটা কালার, delivery free. আচ্ছা আচ্ছা, 8800, এটার মধ্যে কিন্তু 16 ইঞ্চি আছে, 8800।
আর যদি 16 ইঞ্চি নেন তাহলে 8800, এইটারই 16 ইঞ্চি হবে 8800,
আর এটা হচ্ছে 18 ইঞ্চি, 9500, ডেলিভারি ফ্রি।
9500, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপর মিক্সড ফ্যান, গরিবের এসি ফ্যান,
হ্যাঁ জি, গরিবের এসি বা এই ফ্যান কিন্তু 14-15 হাজার টাকা মাত্র 4-5 দিন পরে বিক্রি হবে যদি এরকম গরম থাকে।
রাইট। আচ্ছা,
এখন আমরা মূল্য দিচ্ছি মাত্র 12,800 টাকা, 12,800 টাকা, ডেলিভারি চার্জ 3 দিনের জন্য সম্পূর্ণ ফ্রি।
12800, ডেলিভারি ফ্রি, 3 দিনের জন্য সম্পূর্ণ কিন্তু ফ্রি,
এবং এই 12,800 টাকা আপনাদের অফার দিচ্ছি মাত্র 5 দিনের, 5 দিনের মধ্যে নেবেন।
5 দিনের।
তারপর আমি বলে দিচ্ছি, অবশ্যই আপনারা খেয়াল করে দেখবেন আমার স্টক শেষ হয়ে গেলে আমি কিন্তু এই দামে আর দিতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
দ্রুত নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন,
আচ্ছা, 3 দিনের অফারে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, কিন্তু 5 দিনের অফারে কিন্তু এই প্রাইসটা থাকবে।
সম্পূর্ণ ফ্রি। জি
আচ্ছা ওকে, তো যার যেটা ভাল লাগবে অবশ্যই কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
ভাই, আমাদের 1000 টাকা বিকাশে বুকিং দিবেন, বাকি টাকা মাল পাওয়ার পরে দিবেন। আরেকটা ভুল জিনিস বলি, এটার সাথেও কিন্তু আপনি রিমোট পাবেন, প্রত্যেকটা ফ্যানের সাথে আপনি রিমোট পাবেন একটা করে।
আচ্ছা, রিমোট আছে প্রত্যেকটা ফ্যানের সাথে।
আমরা কিন্তু একটা রিমোটও সব ব্যবহার করছি, আপনি প্রত্যেকটার সাথে একটা করে রিমোট এটার সাথেও পাবেন।
আচ্ছা আচ্ছা, এইটার সাথেও পাবেন,
এটার মধ্যে যে 16 ইঞ্চি আছে সেটার সাথে আপনি একটা করে রিমোট পাবেন,
ওইটার সাথেও পাবেন। আচ্ছা, তাহলে সেক্ষেত্রে 16 ইঞ্চি হচ্ছে 8800 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, এবং 18 ইঞ্চি হচ্ছে 9500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি।
আর এটা হচ্ছে 12800 টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই যে গরিবের এসি 12,800, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে,
ভাইরাল ফ্যান 18 ইঞ্চি 9500, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। ওকে,
16 ইঞ্চি 8800, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনি নিতে পারবেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। যারা সরাসরি আসতে চান, Messrs Star Point, Dhaka New Market area, Banalata কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় 174 175 নম্বর দোকান। তো শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, যার লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।